সবাই বিশ্বাস করবো যে এটা লাশ, এই লাশের মালিক
আজকে আমাদের সততা ব্রিক ফিল্ড, সততা ব্রিক ফিল্ডের আজকে আমাদের মোটামুটি সাফল্য। এই যে আমার ভাই কুদ্দুস ভাই, ভাই মুসা ক্যাপ্টেন, এই আমাদের টিমের ক্যাপ্টেন, আমাদের টিমের ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেনের সাথে আমার বেয়াই,
দাঁড়ান দাঁড়ান, সবাই সবাই দাঁড়ান। এই কুদ্দুস ভাই দাঁড়ান, সবাই একটা একটা মাছ নেন, নিয়ে দাঁড়ান।
এ ভিডিও হইতেছে কিন্তু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রিমিটিভ ফিশিং বাই আকিবে আপনাদের সবাইকে স্বাগতম। আমি যথারীতি আছি আপনাদের সাথে এবং আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন নতুন বলবো না, অনেকে ব্যবহার করেন, অনেকে করেছেন, কেউ শিখিয়েছেন, কেউ শিখেননি, সেরকম বিষয়টা। সো এরকম একটা রেসিপি, সেটা হচ্ছে বাদামের বা বাদাম খোলের জ্বালানি চার। এটা খুব শর্ট টাইমে রেডি করে ব্যবহার করা যায়, আবার লং টার্ম ধরেও ম্যাচিউর করা যায়। সেরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আপনাদের জন্য। চলুন শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে কিছু কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমাদের এই ভিডিওগুলো অতিরিক্ত লম্বা হয়ে যায়, আপনারা অনেকে কমপ্লেন করে, এবং তাই আমরা যেটা করেছি সেটা হচ্ছে এই চারটা বানানোর জন্য যে প্রসেসটা আছে সেই প্রসেস ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা দেখিয়ে দিব, কিন্তু কোনটাতে কি পরিমাণ মশলা বা হাবিজাবি যাবতীয় আছে সেটা দেখার জন্য আপনাদের একটা সিম্পল কাজ করতে হবে, এবং এটা আপনাদের সুবিধার্থেই। সেটা হচ্ছে প্রিমিটিভ ফিশিং বাই আকিবের একটা অ্যাপ রয়েছে, অ্যান্ড্রয়েড অ্যাপ, যেটার নাম হচ্ছে ফিশিং অ্যাপ বাই আকিব। প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গুগলের প্লে স্টোরে চলে যাবেন, উপরে সার্চ অপশনে গিয়ে এখানে লিখবেন com C O M dot A P P dot F A B A, এটা লিখে সার্চ দিলে ফিশিং অ্যাপ বাই আকিব চলে আসবে। এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে। অ্যাপটা ওপেন করলে আপনারা যে রেসিপি খুঁজছেন, যেটা যেমন আজকে যেটা আছে সেটা লিখে দিয়ে সার্চ দিলে চলে আসবে, এবং এখান থেকে আপনারা কি পরিমাণ কোনটা ব্যবহার করতে হবে সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, চলে আসি এই রেসিপিটার জন্য আমাদের যে এলিমেন্টগুলো লাগবে সেটা লাগবে হচ্ছে বাদাম খোল, অবশ্যই লাগছে মিষ্টির গাদ, এছাড়া আমাদের লাগছে নারকেল খোল, লাগছে কিছু মশলা এবং লাগছে কিছু পরিমাণ মাখন গাদ। সো আমরা প্রথমে একটা সিম্পল পাত্র নিয়ে নিচ্ছি, পাত্রটা দিয়ে দাও। চুলার উপর অবশ্যই চুলা জ্বালাতে হবে, সেটা নিশ্চয়ই নতুন করে বলার কিছু নাই। এরপর আমাদের কাছে রয়েছে মিষ্টির গাদ। সো মিষ্টির গাদটা আমরা নিয়ে নিব পরিমাণ মতো।
দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও। চমৎকার, হালকা একটু নাড়া দিয়ে নাও। সো অরিজিনাল মিষ্টির গাছ সবসময় মনে রাখবেন, মিষ্টির গাতে কিন্তু তেল থাকে, কিছু পরিমাণ তেল থাকে এবং মশলাও কিন্তু এর মাঝে থাকে। এরপরে আমাদের কাছে আমরা নিয়েছি পরিমাণ মতো মশলা। এই মশলাগুলো আমরা এর ভিতরে দিয়ে দেব। মশলার পরিমাণগুলো আমাদের অ্যাপ রয়েছে ফিশিং অ্যাপ বাই আকিব, তার মধ্যে প্রিসাইজ পরিমাণগুলো আপনারা দেখে নিতে পারবেন। এটা দিয়ে দাও, হ্যাঁ পুরোটা দিয়ে দাও। হুম, নেড়ে ফেলো। মশলা মিশে গেছে, জাল চলছে। এবার আমরা এর ভিতরে দিয়ে দেবো মাখন গাদ। মনে রাখবেন অরিজিনাল মাখন গাদ সবসময় ইউজ করবেন। এটা বাজারে যে কোনো জায়গায় পেতে পারেন ছিপ বড়শির দোকানে, অথবা আমাদের কাছে আমরা কমার্শিয়ালি সেল করি, আমাদের কাছে যে কোনো সময় কল করে আপনারা এই র ম্যাটেরিয়ালগুলো অর্ডার করে নিতে পারবেন, এগুলো অ্যাভেলেবেল আছে। এটা দিয়ে দাও, জাল কমায় দাও, ফুলে যাচ্ছে। হুম, চামচ দিবে কেন? মাখন গাদ একটু আঠালো, একটু শক্ত দেখতে হয়, ঠান্ডা পড়লে একটু ঘন হয়ে যায়, আর গরম পড়লে প্রচণ্ড তেল ছাড়ে। বাস, সো গরম পাওয়া মাত্রই মাখন গাদটা কিন্তু আস্তে আস্তে গলে যাবে। মাখন গাদ দেওয়ার সাথে সাথেই আপনার এই মিশ্রণ থেকে চমৎকার একটা ফ্লেভার আসা শুরু হবে।
এবার আমরা এর ভিতর দিব পরিমাণ মতো নারকেল খোল, দিয়ে দাও। চুলাটা আবার বন্ধ করে দিতে হবে এই পর্যায়ে, চুলা বন্ধ করে দাও। এরপর এর মধ্যে আমরা ফাইনাল ইনগ্রিডিয়েন্টস দিব, সেটা হচ্ছে আমাদের বাদাম খোল। বাদাম খোলটা সবসময় গুঁড়া করে নেবেন পাউডার হিসেবে। যারা বাদাম খোল খুঁজে পাচ্ছেন না তাদের জন্য বলে দিই, এটা তিনটা গ্রেডিং হয় আমাদের কাছে, আমাদের কাছে অবশ্যই পাবেন। যাদের র মেটেরিয়ালগুলো দরকার অবশ্যই আমাদের কাছে কল করে অর্ডার করতে পারবেন, স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া আছে। সো বাদাম খোলের পাউডারটা এ গ্রেডটা ইউজ করলে রেজাল্ট খুব ভালো পাওয়া যায়। দেখুন মিশ্রণটা অলরেডি কিন্তু ঘন হয়ে এসেছে, একটু নাড়ো নাড়ো নাড়ো, বাস। এবার এই বাদাম খোল আমরা দিয়ে দিব, অর্ধেকের মতো দিব এখান থেকে, বাস। এখন দেখে আপনাদের মনে হচ্ছে যে এটা আস্তে আস্তে অনেক ঘন, অবশ্যই এটা ঘন হবে, আঠালো হবে। তবে মনে রাখবেন খুব বেশি যদি শক্ত হয়ে যায় তবে আপনারা মিষ্টির গাদ গরম করে অল্প পরিমাণ অ্যাড করতে পারেন। শুরুতে যখন আপনারা করবেন যে পরিমাণ দেওয়া আছে তাতে একটু নরম নরম অবস্থায় থাকবে, তবে চব্বিশ ঘন্টার মধ্যে এটা রসটা টেনে নিয়ে বেশ আঠালো অবস্থায় চলে আসবে। এরপর এটাকে আপনারা এরকম একটা কৌটায় করে সংরক্ষণ করতে পারেন। আমরা যেহেতু ম্যাচিওর করার পরে এটা অনেকে দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা প্লাস্টিকের জার ইউজ করি। বাট আপনারা যদি এটাকে সংরক্ষণ করতে চান, এটাকে আপনি এভাবে একটা একটা কাচের জারে ভরে ফ্রিজে রাখতে পারেন, অথবা যদি লং টাইম ম্যাচিওর করতে চান সেক্ষেত্রে কাচের জারে ভরে আপনারা রোদে দিতে পারেন। মুখটা সবসময় একটু ঢিলা রাখবেন। খেয়াল রাখবেন এটা যত দিন যাবে তত কিন্তু স্ট্রং হবে, তত স্ট্রং হবে। এবং শুরুর দিকে যখন আপনারা চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে রেডি করে ইউজ করবেন তখনও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল এটার পাবেন। চমৎকার একটা রেসিপি। আর ভিডিওর শুরুতে আপনারা দেখেছেন যে এটা ইউজ করে কোথায় কি পেয়েছে, কেমন পেয়েছে, সেটা বলার কোনো কিছু নাই। কম্পিটিশনের রেজাল্ট কিরকম সেটাও দেখতে পেয়েছেন। আশা করছি আপনারা নিজেরাও বানাবেন। আর আমাদের অ্যাপটা সবসময় আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে ইনস্টল করে রাখবেন, তাহলে যে কোনো সময় আমাদের নতুন রেসিপিগুলো সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।